আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। যারা বলতেছেন কিংবা বলে থাকেন যে ইয়া Saudi Arabia যারা কিস্তিতে গাড়ি কিনে তারা নাকি ছুটিতে যেতে পারে না, কোম্পানির সঙ্গে যতদিন চুক্তি থাকে, মানে কন্ট্রাক্ট পাঁচ বছর হোক, চার বছর হোক, তিন বছর হোক, কন্ট্রাক্ট শেষ হওয়া না পর্যন্ত তারা নাকি দেশে যেতে পারে না। এই ধারণাটা একদমই ভুল। যারা মনে করেন, বিশ্বাস করেন, আমি আজকে তাদের জন্য বলতেছি, এই ধারণাটা একদম ভুল। দেখুন, আপনি যখন একটি কিস্তিতে গাড়ি কিনবেন, আপনার ফ্যামিলি আছে, আপনার পরিবার আছে, আপনার যাচাই বাছাই না করে আপনি কোনো গাড়ি কিনবেন না। আমি যখন গাড়ি কিনতে গেছিলাম কিংবা কেনার আগে সবার সঙ্গে যোগাযোগ করছি, ভাই গাড়ি কিনলে কি কি সুবিধা, কি কি অসুবিধা আছে, হ্যাঁ এগুলো আপনাকে ঘাটছি। ঘাটার পরে আমি আপনার মক্তি আপনার অফিসে যাই, শোরুমে যাই, গাড়ির শোরুমে যাই, সেখানে কথা বলি। তো তারা বলতেছে যদি আপনি কিস্তিতে গাড়ি কিনেন, সেটা কন্ট্রাক্ট পাঁচ বছর হোক, তিন বছর হোক, চার বছর হোক, আপনি দেশে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে গিয়া, আপনি ধরেন দু মাসের ছুটিতে যাবেন কিংবা তিন মাসের ছুটিতে যাবেন, যদি ছুটিতে যান অবশ্যই আপনাকে তিন মাসের টাকা পেড করে যেতে হবে। আপনাকে তিন মাসের টাকা পেড করে যেতে হবে। যদি দুই মাসে যান তাহলে দুই মাসের টাকা পেড করে যেতে হবে। মোট কথা আপনার যেই ক মাসের জন্য যান ছুটিতে, এক বছর হোক, ছয় মাস হোক, দুই মাস হোক, সেই টাকা আপনাকে আগে পেড করে যাবেন। পেড করে গেলে তারা আপনাকে একটা অনুমতি দিয়ে দিবে, একটা ওরাকা দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। সেই ক্ষেত্রে আপনি এয়ারপোর্ট পার করতে পার হতে পারবেন, কোনো সমস্যা না ভাই। আপনারা নির্দ্বিধায় কিস্তিতে গাড়ি কিনতে পারেন। যদি যারা মনে করতেছেন আমি কিস্তিতে গাড়ি কিনলে আমি আটকা পড়ে যাব, জেলখানার মতো আমাকে তারা দেশে যেতে দিবে না, এই ধারণাটা একদমই ভুল। আপনারা নিঃসন্দেহে যদি গাড়ি কিনেন নিঃসন্দেহে দেশে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখানে একটা কথা আছে, আবার অনেকে ভাবতে পারেন ভাই আমি দেশে যাব, তাহলে গাড়িটা আমি কার কাছে শুয়ে যাব। দেখুন, গাড়িটা আপনি আপনাকে চাইলে রাখতে পারেন, গাড়িটা আপনি চাইলে আপনার কাছে রাখতে পারেন নিজ হেফাজতে, কিংবা কোম্পানির ওখানে রাখতে পারেন। যদি তারা অনুমতি দেয়, না আমার আমাদের এখানে জায়গা আছে, সমস্যা নেই, তুমি এখানে গাড়ি শুয়ে যাও, সেক্ষেত্রে আপনারা শুইতে পারবেন যদি তারা অনুমতি দেয়। আর যদি বলে না তুমি তোমার জায়গা রাখো, তোমার যদি কোনো জায়গা থাকে গাড়ি, কিংবা তোমার তোমার নামে যেহেতু গাড়িটা গাড়িটা তো এখন আমার নামে পুরোপুরি হবে না, কারণ শরিকার নামে এবং আমার নামে প্লাস দুজনের নামে আছে। পাঁচ বছর কন্ট্রাক্ট শেষ হলে তারপর পুরোটাই আমার নামে হবে। তো আপনি চাইলে আপনার ভাই, বন্ধুবান্ধব, হ্যাঁ কোনো আত্মীয় যদি থাকে বিদেশে, তাদের নামে ট্রান্সফার করে গাড়িটা তাদের নামে শুয়ে যেতে পারেন। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু না শুয়ে গেলেও সমস্যা নাই। তো এখন পর্যন্ত যারা মানে ভুল ভাব ভুল মনে করতেছেন, মানে ভুল ভাবতেছেন যে আমি কিস্তিতে গাড়ি কিনলে ছুটে যেতে পারবো না, এই ধারণাটা একদমই ভুল। আপনারা গাড়ি কেনার আগে অবশ্যই আপনার শোরুমে যাবেন, সেখানে মোদি থাকে, মোদির বসা থাকে, মাসরি হোক, সৌদি হোক, ইয়ামানি হোক, তাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্রাক্ট করবেন যে কীভাবে কীভাবে গাড়ি কিনলে আমি কী কী সুবিধা পাবো আর কী কী অসুবিধা পাবো, তাহলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। তো গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।